Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী আর সকালবেলায় বানিয়ে নিচ্ছি চা। আর আগের দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে বাড়ির হেসেলে এসেছে ফুল মেলার সেই ফুলকপি, বেগুনি ফুলকপি, তো সেটাকে আজকে রান্না করব। তো অনেক কমেন্ট এসেছে যে সেটার রান্নাটা করলে কেমন খেতে লাগে বা দেখতে লাগে, সেটা যেন ভিডিও দেখাই। তো ভাবছি তোমাদের সাথে আজকে একটুখানি শেয়ার করব বেগুনি সেই ফুলকপিটার রেসিপি। কিছুই না, যেভাবে ফুলকপি বানাই সেভাবেই বানিয়েছি। তো চলো এখন রান্নাঘরে এসেছি। ফুলকপিটা দেখো এমনি কেটে নিয়েছে, অনেকটা বড় আছে ফুলকপিটা। আর এটার দাম বললো চল্লিশ টাকা একটা ফুলকপি। তো আর ব্রোকলি বললো তিরিশ টাকা। তো এখন এটাকে কাটবো, তো দেখা যাক। কাটার আগে একটুখানি ভিডিওটা করলাম। সত্যি এত সুন্দর লাগছে, এটা খেতেও ইচ্ছা করছে না।
তো এই মফ কালারের ফুলকপিটা কেটে নিলাম, দেখতে কিন্তু সুন্দর লাগছে। কেমন যেন মনে হচ্ছে উল দিয়ে আমরা সেই গার্ডার বানাতাম চুলের, তো সেইগুলোর মতোই যেন দেখতে লাগছে। যে সাদা থাকতো, মানে ক্রুশ যে ওটা দিয়ে বানাতাম, মাঝখানে সাদা, সাইড দিয়ে বেগুনি বেগুনি দিয়ে কাজ করা, সেরকম টাইপেরই দেখতে লাগছে। কালারটা খুব মিষ্টি, এই কালারটা আমার খুব ভালো লাগে। তো দেখা যাক আজকে রান্না করি কেমন লাগবে। আমার মনে হচ্ছে একটু সফট হবে, কারণ এটা যখন কাটছি মটমট করছে, মানে ফুলকপি কাটলে যে ব্যাপারটা থাকে এর থেকে মনে হচ্ছে একটু নরম হবে, দেখা যাক। আর এটাকে সেদ্ধ করলাম না, কারণ সেদ্ধ করলে জানি না কেমন লাগবে। ব্রোকলি যেমন রান্না করে ওইভাবেই করব। আর এখানে এই যে আলু কেটে নিয়েছি ফুলকপির জন্য, বেগুনি ফুলকপির জন্য। আর এখানে কেটেছি রাঙা আলু, রাঙা আলুটাকে ভাজবো, রাঙা আলু ভাজা আর হচ্ছে বেগুনি ফুলকপি রান্না হবে আজকে। চলো শুরু করা যাক রান্না বান্না। আর এদিকে ভাতটা বসিয়েছি, হয়ে এসছে, নামাবো। আর এখন আগে আলুটা ভাজবো, লবণ হলুদ মাখাই, তারপর বেগুনি বা ফুলকপি রান্না করব। রাঙা আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে, আর এর সাথে যদি একটু করলা দেওয়া যায়, করলাটা ভাজলেও খুব একটা তিতে লাগবে না, মিষ্টি মিষ্টি একটা স্বাদ লাগে। আর কুমড়ো দিয়েও ভাজি অনেক সময়, কুমড়ো করলা রাঙা আলু একসাথেও ভাজি, গরম পড়লে আবার ওগুলো রান্না করি। তো এটা ভালো করে ভেজে নিই, খেতে বেশ ভালো লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নোনতা নোনতা। চলো একটা তেজপাতা তুলি আর একটা দারচিনি তুলি, দারচিনি পাতা। এগুলো ফুল এসছে, আর এইগুলো হচ্ছে দানা, সিডস হচ্ছে। আর এই পাতাগুলো কি গাছ জানো? দেখে মনে হচ্ছে পাট শাক বা বিচুটি পাতার মতো দেখতে লাগছে। আহ এগুলো হচ্ছে চিয়া সিডসের গাছ, চিয়া সিডস ছড়িয়েছিলাম সেগুলোর গাছ। আর এগুলো তো লঙ্কা গাছ হয়েছে। আর এই এই ফুলগুলো হচ্ছে ধনে পাতার ফুল, ধনে ধনে পাতা গাছের। আর এই যে ছোট্ট ছোট্ট ধনে হয়েছে, কাঁচা কাঁচা ধনে ফুলগুলো খুব সুন্দর লাগছে, তাই না? কালো জিরে গাছের ফুলও খুব সুন্দর লাগে দেখতে। আর এর সব কুড়ি ঝরে গিয়ে আবার নতুন নতুন কুড়ি আসছে। গরম পড়ছে, হয়তো ফুল আসবে, ফুটবে। এর আগের গুলো তো সব ঝরে পড়েছে। আর এই যে আমার হচ্ছে এলাচ গাছ, এলাচ গাছটা বেশ ঝাঁকড়া হচ্ছে। আর এই গাছটা কালকে এর মধ্যে বসিয়ে দিয়েছি টবে। আর এই যে সিকিমের গাছগুলো সব কুড়ি এসছে, আরো আগে কুড়ি আসতো, আমি কেটে দিয়েছিলাম মাথাগুলো। এই হচ্ছে ব্যাপার। চলো একটা তেজপাতা, একটা দারচিনি ফোড়ন দেবো। আর আমাদের কুট্টু সেখানে শুয়ে আছে। দাঁড়াও আমার ড্রাগন গাছটা দেখাই, কত বড় হয়ে গেছে, এই দেখো। আর একটা মাথা থেকে উঠছে, একটা ডালটা বেরিয়েছে। চলো যাই রান্না বান্না করি। পাতাটার গন্ধটা হেভি লাগে, দারচিনি পাতাটা একটু মিষ্টি মিষ্টি হয়, তেজপাতাটা হেভি লাগে। তেজপাতা দারচিনি পাতা সব দারুণ লাগে। দাঁড়াও এটা ধুই। কড়াইটা চাপিয়ে দিয়ে চলে গেছি জানো। আগে যদি পাতাটা দিয়ে দিতাম না তাহলে পাতাটা পুড়ে যেত, গন্ধটা থাকতো না। ওই জন্য আলুটা আগে দিলাম, কারণ অনেকটা তেল চেটে গেছিল। জিরা ফোড়নও দেওয়া হয়নি, এবার সাইডে একটু জিরা ফোড়ন দিয়ে দেবো, সাদা জিরা। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো দেখো কালার কিন্তু চেঞ্জ হচ্ছে না, হলুদ দিইনি অবশ্য, ভাজলেও যে একটু কালারটা চেঞ্জ হবে সেটা কিন্তু হচ্ছে না। কিন্তু হলুদ বা কাশ্মীরি মির্চ দিলে তো কালারটা একটা আলাদা হবেই। দেখা যাক, এটাকে একটু ভাজি। কিন্তু কপির কোনো গন্ধ নেই, যেটা ফুলকপির গন্ধ হয় সেই গন্ধটা নেই, বাজে গন্ধটাও নেই, ভালো গন্ধটাও নেই ফুলকপির। একটু একটু ভেজে কষিয়ে নিই। একটু ভাজার পরেও দেখলাম কালারটা কিন্তু চেঞ্জ হলো না। <laughs>
মিক্সিতে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, রোস্টেড জিরা গুঁড়ো, হলুদ, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর একটুখানি চিনি দেবো, দিয়ে এটাকে ভালো করে কষাবো। আর লবণ তো দেওয়া আছে, তো ওই জন্য এটাকে মিক্স করি। আর মিক্স করে নিয়ে আর ওই আলু আর ফুলকপি তো ভেজেই নিয়েছি, তো এটা ভালো করে একটু মশলাটা কষিয়ে নিই, নাহলে জিরার একটা কাঁচা গন্ধ থাকবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো ওই আলু আর ফুলকপি, এগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। যেভাবে ফুলকপি রান্না হয় একটু রসিয়ে কষিয়ে সেভাবে। তো একদিন এটা ভাবছি ভাজা খাবো, পুরো কপিটা কিন্তু করিনি, অল্পটা মানে বেশিরভাগটা করেছি আর একটু রেখে দিয়েছি। আমার হাজবেন্ড বললো এই বেগুনি ফুলকপির পকোড়া খাবে, যেরকম ব্রোকলির পকোড়া বানাই সেরকম। তা বললাম ঠিক আছে, ওই জন্য কিছুটা রেখে দিয়েছি। এখন কটা কড়াইশুঁটি দিয়ে দিলাম, আর এই যে আলুটা দিয়ে একটু কষাচ্ছি, তারপরে বেগুনি ফুলকপিগুলো দিয়ে দেবো। আর বেশ সুন্দর লাগছে তাই না কালারটা। তো যাই হোক, এখন এইটাকে ভালো করে কষিয়ে টষিয়ে নিই। বেগুনি জিনিস বলতে আমরা বেগুনটাই খাই তাই না, বেগুনি কালারের বেগুন হয়। আর আমাদের বরবটিও এনেছিল একটা কালচে বেগুনি মতো কালারের। আর লঙ্কা আনা হয় একটু কালচে বেগুনি আর কালো মিক্স করা একটা লঙ্কাও হয়, মাঝে মাঝে পাওয়া যায়। তো যাই হোক, ভালোই লাগছে। আর মনে হচ্ছে কি মাংসের মেটে রান্না হচ্ছে এরম টাইপের এখন এখন একটা কালার চলে এসছে, আসলে মশলাটার জন্য। কিন্তু মশলাটা ছাড়া আবার কিন্তু এরম বেগুনি কালারটাই থাকছে। মশলা তো দিতেই হবে, হলুদ বা লাল রং দিলে ভালো লাগে তরকারির কালারটা, নাহলে আবার আলুর রংটা ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে থাকবে।
এই দুটো বড় আছে,
ডাঁশা আর একটু পাকবে, কালার আসবে আর একটু।
ডাঁশা। হ্যাঁ, কাঁচা কাঁচা খেতেও ভালো লাগে, আমি একটু খাই,
এই তো তুমি তোমার করে খাও।
বেশি খাই না, ডায়েট ওকে যায়। অনেকগুলো পড়েছিল, হাজব্যান্ড সব তুলেছে। দেখি কতগুলো তুলেছো। সকালেও অনেকগুলো তোলা হয়েছে, এখন আবার দমকা দমকা হাওয়া দিচ্ছে। আজকেও আবার কিছু মানুষকে দেওয়া হবে, নিয়ে বেরোবে। দেখো এটার কালারটা কি লাগছে, একদম আপেলের মতো। সব কুল এবারে ওই পারে পড়ছে, এই পারে শুধু এই ডালটাই আছে। পাগলা হয়ে যায় কুল নিয়ে। এবার একটু ওইদিকে ওই ডালেও লাল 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 মতো হয়ে আছে।
হ্যাঁ, এরকম করলে হয় সবসময়।
আরেকজন একজন ছুটছেন, পাইপটাকে ডিঙাতে আর পারে না, ওই দিক দিয়ে যায়। বাড়ি বাড়ি দেখো যাই কি করেছ, কত পাতা টাতা নিয়ে বসেছে। এদিকের গুলো তো পেকে একদম লাল হয়ে গেছে, চাটনি করবে এগুলোকে। কত প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে।
তো একটু একটু রান্না করছি আর এই বাইরের দিকটাতে আসছি। সারাদিন আমি এরকমই করি, একটু করে রান্না করি, ঘরের কাজ করি, আবার উঠোনে আসি। তো আজকে একটু কুল ডাল করলাম। তো আমার হাজব্যান্ড খেতে বেশ ভালোবাসে কুল ডাল। কুল ডাল ও বেশি আমডাল ভালোবাসে, কিন্তু এখন কুলের সিজন, কুলও খায়, কুলের ডালও পছন্দ করে। একটু ঢাকা ঢাকা দিয়ে কষিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড বলছিল কি একটু শুকনো শুকনো নাবাতে, তা ভালো করে একটু সেদ্ধ করার জন্যই আমি আবার অল্প জল দিয়েছিলাম। এখন ঘি আর গরম মশলা দিলাম যাতে ভালো লাগে আরও খেতে। তো একদম শুকনো, খুব শুকনো করিনি, একটু ভাত দিয়ে খাবো আর রাতে রুটি দিয়ে খাবো। তো এরকমই দেখতে হয়েছে। আর তোমাদের সাথে রিভিউটা দিয়ে দিই কেমন হয়েছে খেতে। খারাপ না, ভালো, কিন্তু আমার ব্রোকলিটা এর থেকে বেশি টেস্টি লাগে। আর ফুলকপির যে বাজে যে দুর্গন্ধ হয় বা ভালো গন্ধও তো থাকে ফুলকপির, সেই গন্ধটা নেই, হালকা একটা ফুলকপির যে হালকা গন্ধ সেই। তো লাঞ্চ মেনুটাও শেয়ার করে দিলাম তোমাদের সাথে।